দোস্ত, তো ঈদ তো সামনে চলে আসলো, মার্কেট টার্কেট তো করা দরকার, তো কি করবো, কোন জায়গায় যাবি?
আমার তো মার্কেট করার দরকার ছিল, কিন্তু টাকা পয়সা তো বেশি নেই। বাজারে নাকি সে জামা কাপড়ের খুব দাম।
ফুটপাতে কি যাওয়া লাগে লাস্টে?
তোর হাতেও ভাই এখন টাকা নেই, এখন পুরো দিমাগ বেড়ে গেছে। সেদিনকে একটা প্যান্ট দাম করলাম কাল দেড়শো টাকা দাম, একশো টাকা কলাম তা দিল।
আরে দোস্ত, এখন ইলেকট্রনিক যুগ, ফোন দেবো ওখানে এখানে চলে আসবে।
আরে শালা ইলেকট্রিক না, ইলেকট্রিক না, স্মার্ট যোগী, স্মার্ট।
ও দোস্ত, ভু- ভুল করে বেরিয়ে গেছে দোস্ত।
আরে ঠিক আছে, স্মার্ট যোগী অনলাইনে অর্ডার দিলে নতুন জামা কাপড় ওনকার ভিয়া ভিয়া জামা কাপড় আছে যায়।
দে খালি অর্ডার দিয়ে গেছে জন্য।
দোস্ত, আমরা তো স্মার্ট যুগ বুঝি নে।
আরে শালা মূর্খ, স্মার্ট যুগ আর হলো অনলাইন যুগ একই।
ও তাহলে এক কাজ কর, আমার জন্য একটা পাঞ্জাবি অর্ডার দে দুশো টাকার ভিতরে।
দোস্ত দুশো টাকা পাঁচ দেয় ভাবেন নাকি? ও পাঁচ একটা নিমকে আট নশো টাকা লাগবে, তাহলে ভালো মানে পাঞ্জাবি পাবো।
দেখ দেখে কয়ে মেয়ে ক, পরে টাকা দিয়ে দিবান।
আরে শালা মূর্খ, এলো অনলাইন যুগ, মূর্খেরা কি বাকি নাই নাকি?
আর ক তোর কথা কয়ে দে তোর।
আচ্ছা আমার কথা দিচ্ছি, তোরা আসলে একটু বুঝে বুঝে দিয়ে দিস, বুঝলি দোস্ত?
আচ্ছা দে দেখি পছন্দ করে।
পাঞ্জাবি দোস্ত,
হ্যাঁ তুই কি নিবি?
আমার দে একটা শার্ট আর প্যান্ট দে।
তুই তো শার্ট প্যান্ট।
ইলেকট্রিক ঢুক।
আরে শালা মূর্খ, ইলেকট্রিক না, স্মার্ট যুগ মানে অনলাইন যুগ, শালা মূর্খ।
আরে দোস্ত ভুলে আছে বারবার।
আরে দোস্ত পাঞ্জাবি কালো দাদা সাদা দামি দোস্ত,
দে একটা বাল দুশো টাকার ভিতর যা হয় কম টাকার ভিতরে কালার হয়।
দুইশো টাকার ভিতরে।
দুশো টাকার ভিতরে দোস্তের ভিতরে হয় নাকি?
আচ্ছা দিচ্ছি, ওরা আসলে একটু দেখা কি হয়। আমি দোস্ত পাঞ্জাবি তো অর্ডার দিয়ে দিলাম।
হ্যাঁ এটা দে দে।
আচ্ছা দোস্ত, তো লাল শার্ট না সাদা শার্ট?
আমার pink colour.
Pink colour. হ্যাঁ দোস্ত দিচ্ছি পিঙ্ক কালারই। আচ্ছা তো প্যান্ট কি এলো সেই উগান্ডাতে ওই উগান্ডার প্যান্ট আছে,
উগান্ডা সে ওর কোন দেশ দোস্ত?
ওই যে যে দেশের নিগ্রো থাকে সেই দেশ,
চাই না চাই না,
আরে ওখানটা মানে কালো কালো।
মানে ব্ল্যাক কালার।
কালো তা
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দোস্ত,
কালো তা দে দে দে।
এই কালো মানুষ তোর সাথে মানাবে না ভালো।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত দিয়ে দিলাম কিন্তু।
দে।
আচ্ছা আচ্ছা দিয়ে দিয়েছি।
দোস্ত ইলেকট্রনিক জিনিস বিকেলে চলে আসবে না।
ও শালা, ইলেকট্রনিক না, এই আধুনিক যুগ মানে অনলাইন যুগ।
আরে তো আরে দোস্ত বা- বারবার মিস্টেক হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে সব বাড়ি যেয়ে টাকা মাকা ম্যানেজ করে আসি।
চল খালি।
চল তাই তোর থাক, টাকা দিয়ে আসি, রাখতে তুমি।
হ্যাঁ দোস্ত ভাই শিগগিরই আসবে কিন্তু, ঘোরা বাড়ি এসে বসে থাকে না তুমি।
আচ্ছা
ইলেকট্রনিক জিনিস তো চলে আসবে না।
ও দেখিস তুই হাত টাকা কিছু পাই না দেখ।
এই স্মার্ট যুগ।
এমন এলাকায় আসলাম, ও এলাকা কাদা কাছ থেকে তো মানুষ পাচ্ছে না। আর এই এলাকা এলাকা কোন ডেলিভারি দিলেন ফোন দিয়ে দেখি।
হ্যালো ভাই।
এই সময় কিটা ফোন দিই? হ্যালো ভাই। হ্যাঁ ভাই চলে গেছেন? আচ্ছা ভাই আমি আসছি, কাজটা সেরে আসছি ভাই, বুঝতে পারছেন? ওই বসে পাঁচ মিনিট কাজটা সেরে আসছি, ইমার্জেন্সি কাজ তো। আচ্ছা ভাই আসছি।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনি আসেন।
হ্যালো দোস্ত, কোথায় আছিস তুই? ভাই শিগগির চলে আয়, ডেলিভারি ডেলিভারি ম্যান চলে গেছে। হ্যাঁ স্কুলে চলে আয়, যেখানে ছিলাম বসে সেখানে চলে আয়।
আচ্ছা থাক, আমরা আসছি, আমি আশা করে আসছি, দাঁড়া দাঁড়া। আচ্ছা দোস্ত, অনলাইনে তো জিনিসপাতি নিয়েছি, ভালো হবে না?
আরে তো সে একে হবে একে।
ভালো না হলে তোমার
আরে চলে গেছে, দেখ ভালো না এমনি এত তাড়াতাড়ি চলে আসে।
জি ভাই আসলাম।
ভাই মাল ভালো মন্দ দিয়ে আসছেন তো ভাই?
হ্যাঁ ভাই, মাল ভালো আছে।
ভাই মাল কি দেখা যাবে না? দেখাই
না ভাই, মাল এখন দেখা যাবে না, এই বাসায় দেখতে হবে, সমস্যা পরে চেঞ্জ করে নেবো।
হুম, যদি সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আয়।
ভাই তো হালকা হালকা কে দুটো মাল।
ব্যাগ দিকে তো মনে হচ্ছে ফুটপাতের তো নিয়ে আসে দিয়ে।
না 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 ভাই,
ঠিক আছে, আচ্ছা যদি ভালো নয় তাহলে ভাই ফেরত নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ পরে চেঞ্জ করা যাবে, সমস্যা নেই।
টাকা তো মনে হয় অনলাইনে দিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। আজকে Online শপিং ঈদের জামা মনে হয় সেই লাগবেন।
এ দোস্ত তোমার আর সস্তা না, তাড়াতাড়ি খোল।
দাঁড়া, খোলার আগে একটা কথা আছে। আজকে আমরা দেখবো না, পইরে মরে দেখবো কিরাম লাগে। দেখতে গেলে মেলালি মেলালি নাকি পছন্দ হয় না। পইরে নেবো, চোখ বুজে পড়বো, পইরে তারপর দেখবো যে কিরাম হয়। আচ্ছা ঠিক আছে, দেখি কিরাম হয়ে। তোর তো তোর প্যান্ট, তোর গেঞ্জি শালা বেজে গেল। দেখ আমার পাঞ্জাবি দোস্ত সেই কালার।
পাঞ্জাবি এরে কড়া কালার দোস্ত একবারে সক্কা।
ও দে পরে নিয়ে আজকে কিরাম হইলো। দিলাম পাঞ্জাবি, এত লাগে জুব্বাও না পাঞ্জাবিও না, তাহলে কি মেক্সি দিল নাকি? দেখি যাই একটু বাইরে যেয়ে দেখা, এত চোখের তো ভুল হতে পারে। দোস্ত তোর কি অবস্থা এ? আর নিজের দিক তাকা,
আমার তো তো সেই।
দেখ তুই দেখ।
Online market offline করে দিল তো দোস্ত।
চ আজকে মাসুদার রনি দেখছি চ। শালা তাইলন পাঞ্জাবি দিল মেক্সি, শালার একদিন কি আমার একদিন কি, খিটে মিটে কই
কই শালার মিনছে না কই?
শালাদের একদিন কি আমার একদিন কি, শালারা মেক্সি দিয়েছে পাঞ্জাবির বদলে।
শালা আমার প্যান্ট শার্ট দিয়ে দেখ।
ও শালা, তোমার দুইশো টাকা দিয়ে কইছি একটা পাঞ্জাবি দিতে, তুমি দিয়েছো মেক্সি। শালা একটা জুব্বা দিলেও তো হইতো, তুমি নামো, তোমার কপালে দুঃখ আছে শালা আজকে।
ও শালা দুশো টাকা পান দেবে মেক্সি, তোর কপাল ভালো, তোর বউ পারবে তুই পারবি।
ও শালা তুমি ওই জায়গায় কেন? নিচে এসে কও, নিচে এসে বুঝাও, তুমি উপরে কি করছো, তুমি নিচে এসে কও।
তোর হাতে জিনিস নিয়ে আইছে ওইটা দেখ বারে বেলায় বেশ মানে।
তুই নিচে নাম, তারপর ফেলাচ্ছে আয়।
আমার বাহাত্তর লাখ টাকার বেশি ফাটি ফেলেছে। ওরে শালা উপরে রয়েছে তাই বেশি ফাটি ফেলেছে, নিচে গেলে কি করতি শালা?
ও শালা এ কি দিয়েছো, কি অর্ডার দিয়েছো এ শালা বিলাউজ এ?
ও শালা তিনশো টাকা আবার কি হবে? তিনশো টাকা আবার এসে আবার সুন্দর তো হয়। দোস্ত একটা বুদ্ধি দেবো, তুই পড়বি তোর বউ পড়বে, খালি এটা আমার আমার কাছে সুন্দর লাগছে।
ও শালা তুমি নিচে নামো হে, তোমার আমি দেখছি।
সারাদিন বসে থাকবো তোর হাতের মানলো না ফেললে আমি লাগছি না।